আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Amran Hossain, Chief Instructor, Computer Science and Technology। বর্তমানে গ্রীনল্যান্ড পলিটেকনিক ইনস্টিটিউটে আমি কর্মরত আছি। বর্তমান যুগ প্রযুক্তি নির্ভর যুগ, আর এই প্রযুক্তির মধ্যে বর্তমানে মোবাইল, ইন্টারনেট, অ্যাপস, কৃত্রিম বুদ্ধিমত্তা সব কিছুতে কম্পিউটার সায়েন্সের অবদান রয়েছে। তাই যদি কেউ কম্পিউটার সায়েন্সের খাতে বা এই প্রযুক্তি খাতে নিজের কেরিয়ারকে গড়তে চায়, তাহলে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি হবে তার জন্য সেরা পথ। কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে একজন স্টুডেন্ট পড়ালেখা করলে সে বিভিন্ন বিষয়ে পারদর্শী হতে পারবে, যেমন hardware, software, graphic design, web design, apps development, cyber security and ethics, e-commerce এবং ডিজিটাল মার্কেটিংয়ের মতো বিষয় নিয়েও হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে সে তার কেরিয়ারকে বিল্ড আপ করতে পারবে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শেষ করে পাওয়া যায় চাকরির সুযোগ, বিশেষ করে বিভিন্ন software company, IT firm, bank এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে। শুধু চাকরি নয়, একজন diploma engineering student fulfil scholarship বিষয় নিয়ে দেশের বাইরে গিয়ে পড়ালেখা করার আছে সুবর্ণ সুযোগ। এছাড়াও একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা স্টুডেন্ট সে যদি উদ্যোক্তা হতে চায়, তাহলে অবশ্যই সে সফলভাবে একজন উদ্যোক্তা হতে পারবে। তাই যারা নিজেদের নিজেদের কেরিয়ার গড়তে চায় প্রযুক্তির খাতে, তারা যেন অবশ্যই Diploma in Computer Science and টেকনোলজিতে পড়ালেখা করে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে পড়ালেখা করলে একজন স্টুডেন্টের ভবিষ্যৎ জীবন হবে উজ্জ্বল এবং সম্ভাবনাময়। তাই সম্মানিত অভিভাবক বৃন্দর কাছে আমার বিশেষ রিকোয়েস্ট, আপনার ছেলে মেয়েদেরকে যদি উজ্জ্বল ভবিষ্যৎ এবং সম্ভাবনাময় জীবন উপহার দিতে চান, তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন গ্রীনল্যান্ড পলিটেকনিক ইনস্টিটিউটের আঙিনায়।